এগারো মাস ধরে একই পড়াটা পড়া মোটামুটি বিরক্তির একটা কারণ। তো তবুও আমরা একই পড়াগুলো পড়ে আমাদেরকে গোছাতে হবে প্রস্তুতিটা। তো বুদ্ধিমানের কাজ হবে, যেহেতু প্রিলির পরে রিটেনের জন্য আড়াই আড়াই মাস তিন মাসের কম সময় আমাদের পাওয়া যায়, যদি এবারে মোটামুটি আপনি প্রিলির সিলেবাসটা পড়ে থাকেন, আপনার বুদ্ধিমানের কাজ হবে রিটেনের এই কোর্সটা করে নেওয়া। তাহলে এই তিন মাসে যদি আমাদের হাতে দশ মাস ধরি, একেবারে কম সময়, দশ মাস সময় থাকে, প্রথম তিন মাস আমরা যদি রিটেনের জন্য পড়ি, আপনি মনে রাখবেন রিটেন সিলেবাসের মধ্যে প্রিলির সম্পূর্ণটা কিন্তু আছে। তো প্রথম তিন মাস যদি রিটেনের জন্য পড়ে ফেলি, তাহলে পরের সাত মাস আমরা প্রিলির জন্য আবার নিজেকে গোছাতে পারবো। এবং এই তিন মাসের পড়াটা পরবর্তী প্রিলি ব্যাচে ডিসকোয়ালিফিকেশন থেকে আপনাকে রক্ষা করবে। পাশাপাশি আগামী বছর শুধুমাত্র তিন মাসের যে প্রিপারেশন টেনিউরটা।